আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? তো দুপুরে রান্নার জোগাড় করলাম, এই যে কবুতরের মাংস। দুইটা কবুতরের বাচ্চা হয়েছিল, ওই যে আগে কবুতর আপনি করে দেখাইছিলাম। কবুতরের তো দেখেন কত দুই মাংস হয়েছে, দুইটা কবুতরের ছানাতে দেখেন আধা কেজির উপরে মাংস হয়েছে, এতগুলো মাংস হয়েছে। আর এখন কবুতরের মাংস বসাবো। আর এই যে কাঁঠাল বিচি দিয়ে মিষ্টি আলু, তারপরে গুল আলু দিয়ে এই যে পুঁইশাক, গাছের পুঁইশাক নিছি, গাছের পুঁইশাক দিয়ে এই যে কাঁঠাল বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করব। দেখেন তো রান্না বসে বাদ বাকি দিয়ে দেখাইতেছি। শুটকি শুটকির এই আলু গিলা, আলু, কালা বেগুন, কাঁঠাল বিচি এগুলা কষাইতেছি। তারপরে মশলা গিলা দিয়ে দিব। শুটকি তরকারি রান্না আগে কাঁঠাল বিচিগুলো কষাইলাম, আলু, কাঁঠাল বিচি, তারপরে কালা বেগুন, সব কিছু আর কি মিলাইয়া পাঁচমিশালি। এখন পুঁই শাকটা দিয়ে দিব, নাহলে তো সবুজ সবুজ থাকতো না, পুঁই শাকটা একটু পরে দিয়ে আর কি। তো রান্নার পরে দেখামো আবার। দেখুন আমার শুটকি তরকারিটা। এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা নামানোর আগে দিলে কাঁচামরিচের গেরা নাই, খাইতে ভালো লাগে। এই দেখেন শাকগুলা একেবারে সবুজ সবুজ রয়েছে। শুটকি তরকারিটা একবার রান্না করে খাইয়া দেখবেন অনেক টেস্ট, সব কিছু দা মিলাইয়া শুটকি তরকারি। তো এখন কবুতরের মাংস বসামু। দেখেন কেমন হয়েছে শুটকি তরকারিটা।
যে কবুতরের মাংসটা বসাই দিছি।
দেও বালা কইরা।
কবুতরের মাংস আমার অনেক, ছোট বাচ্চা কবুতরের মাংস আমার অনেক পছন্দ, তো এই জন্য কয়টা কবুতর পালি আর বাচ্চা দেয়, সবাই মিলে খাই।
তাই তো।
তো আপনার জন্য একটা আরেকটা রেসিপি নিয়ে আসলাম। তো হঠাৎ করে বলতেছে একখানটা মেহমান আইব, তো তরকারি রান্না করছি, শুটকি রান্না করছি, কবুতরের মাংস রান্না করছি, আবার আগের গরুর মাংস ছিল। তো এখন শর্টপট করে কী করবো, এখানে বিরিয়ানি রান্না করলাম। যে বিরিয়ানিটা একদম জর্জরা হয়েছে। কে কে বিরিয়ানি খাইবেন চলে আসে। তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে, এখন খাওয়া। বিরিয়ানিটা বসানোর সময় আপনাকে আমি দেখাইতে পারি নাই, যেহেতু তাড়াহুড়া করছি, তো রান্না করে দেখাইলাম। তো বন্ধুরা যাই যেখান থেকেই দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভালোবাসা আপনাকে দোয়ায়, যাতে আমি সামনে আগে যেতে পারি আপনাকে ভালোবাসায় আর দোয়ায়, আল্লাহর দয়া রহমতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কেউ বিরিয়ানি খেতে এলে চলে আসেন। দেখুন বন্ধুরা, দেখুন আল্লাহ, এই যে কাঁঠাল বিচির তরকারি শুটকির, আর এই যে কাঁঠাল বিচির ভর্তা বানাইছিলাম, আর এই যে কবুতরের মাংস। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করতেছি, যদি কেউ খান তা চলে আসেন। তো আমার বন্ধুরা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন আর লাইক দিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।